ছাব্বিশে ডিসেম্বর, বড়দিনের ঠিক পরের দিন। শীতের কুয়াশায় মোড়ানো সকাল, চারপাশে বড়দিনের উদযাপনের রেশ। আর এই দিনটির নাম বক্সিংডে। কিন্তু কেমন করে এই দিনটি পেল এমন অদ্ভুত নাম? এই বক্সিংডে কি সত্যি কোনো লড়াইয়ের সঙ্গে জড়িত, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? চলুন জানির আজকের পর্বে আজ আমি আপনাদেরকে জানাবো বক্সিং ডের চমৎকার ইতিহাস, পাশাপাশি জানাবো কিছু মজাদার তথ্য। বক্সিং ডের সূচনা হয়েছিল অনেক আগেই, তবে ইতিহাসবিদদের মতে এর শিকড় খুঁজে পাওয়া যায় মধ্যযুগে। সেই সময় সমাজ ছিল দ্বিধাবিভক্ত, একদিকে অভিজাত ধনী শ্রেণী, অন্যদিকে দরিদ্র সাধারণ মানুষ। বড়দিন ছিল ধনী পরিবারগুলোর জন্য বিলাসী আয়োজনের দিন, কিন্তু বড়দিনের পরদিনটি ছিল এক বিশেষ দিন, আর সেই দিনটিই হল বক্সিংডে। এই দিনটিতে ধনী পরিবারগুলো তাদের চাকর চাকরানীদের জন্য একটি বিশেষ বক্স উপহার দিত। সে বক্সের ভিতরে থাকত খাবার, পুরাতন পোশাক, অর্থ বা প্রয়োজনীয় জিনিসপত্র। এটি ছিল তাদের ধন্যবাদ জানানোর একটি প্রথা। আবার চার্চগুলোতেও বড়দিনের সময় অফারটরি বক্স রাখা হতো। এই বক্সগুলোতে ধনী ব্যক্তিরা অর্থ দান করতেন। বড়দিনের পরদিন সেই অর্থ গরিবদের মধ্যে বিতরণ করা হতো। কিন্তু বক্সিংডে শুধুই দানের দিন নয়, এটি আরও কিছু মহৎ ঐতিহ্যের জন্ম দিয়েছে। কেন এই নাম হলো বক্সিংডে? বক্সিং ডের নাম নিয়ে অনেকেই ভাবেন এটা কি বক্সিং খেলার সঙ্গে কোনোভাবে জড়িত? অবশ্যই না। বক্সিং শব্দটি এসেছে সেই দানের বাক্স বা উপহারের বাক্স থেকে। এই বাক্সগুলো ছিল দয়া, উদারতা আর সহযোগিতার প্রতীক। কিন্তু একটা মজার ব্যাপার হলো, ইংল্যান্ডের বিভিন্ন অঞ্চলে এই নামটি নিয়েও নানা রকমের রূপকথার প্রচলন রয়েছে। কেউ বলেন এটি নাবিকদের ঐতিহ্য। সমুদ্র যাত্রার আগে নাবিকরা চার্চে একটি বক্স রেখে যেতেন, যেখানে তারা দান করতেন। সমুদ্র যাত্রা শেষে তারা ফিরে এলে সে দান দরিদ্রদের মধ্যে বিতরণ করা হতো। বক্সিং ডের ইতিহাসকে আরও বেশি জমকালো করে তোলে ঊনবিংশ শতাব্দীর ভিক্টোরিয়ান যুগ। রানী ভিক্টোরিয়ার সময়ই বক্সিংডে সরকারি ছুটির দিন হিসেবে স্বীকৃতি পায়। এই সময় ধনী পরিবারগুলো দান খয়রাতের পাশাপাশি তাদের চাকরদের পুরোদিন ছুটি দিত। এমনকি চাকরেরাও তাদের নিজ নিজ পরিবার নিয়ে ছোট ছোট উদযাপনে মেতে উঠতেন। আজকের দিনে বক্সিংডে মানে বিশাল ছাড়ের শপিং। বড় বড় দোকানগুলোতে থাকে বছরের সেরা sale. ইংল্যান্ড, Canada, Australia থেকে শুরু করে নিউজিল্যান্ড, বিশ্বের বিভিন্ন প্রান্তে বক্সিংডে উপলক্ষে শপিং মলগুলোতে লেগে যায় উপচে পড়া ভিড়।
তবে এটুকু বলে রাখি, বক্সিংডে শুধু শপিংয়ের জন্য নয়, এটি আমাদের মানবিকতার একটি নিদর্শন। চলুন এবার জেনে নিই মজার কিছু তথ্য। আপনি কি জানেন বক্সিংডে ক্রীড়া জগতেও দারুণ জনপ্রিয়? বিশেষত Australia য় বক্সিংডে টেস্ট ম্যাচ হলো সবচেয়ে প্রতীক্ষিত ক্রিকেট ইভেন্ট। আবার ইংল্যান্ডে বক্সিং ডের দিন Football ম্যাচ দেখাও অনেকের ঐতিহ্য। এরপরে রয়েছে শিকার প্রথা। ইংল্যান্ডে একসময় বক্সিংডে মানে ছিল শিকার করার দিন। ধনী ব্যক্তিরা বড়দিনের খাবারের পর বক্সিং ডেতে শিকার করতে যেতেন, যদিও আজকাল এটি আর প্রাসঙ্গিক নয়। এরপরে রয়েছে রেগাতা উৎসব। ক্যারিবিয়ান দেশ বার্বাডোসে বক্সিংডে উদযাপন হয় এক মজাদার নৌকা দৌড় প্রতিযোগিতার মাধ্যমে, যাকে বলা হয় রেগাতা। এরপরে রয়েছে ব্যাগিং ডে। কিছু কিছু দেশে মজা করে বক্সিং ডেকে ব্যাগিং ডে বলা হয়, কারণ প্রচুর মানুষ কেনাকাটা করে তাদের ব্যাগ ভরায়। আসলে বক্সিংডে আমাদের কি শেখায়? এই দিনটির আসল সৌন্দর্য লুকিয়ে আছে তার অর্থে। বক্সিংডে কেবলই একটি ছুটির দিন নয়, এটি হলো একদিনের জন্য থামা, চিন্তা করা এবং অন্যদের জন্য কিছু করার সময়। আজকের দিনে আমরা হয়তো উপহার আর ছাড়ে মেতে উঠি, কিন্তু দিনটির শিকড় আমাদের শিখিয়ে যায় উদারতা, দান আর দায়িত্বের মহত্ব। আমাদের কন্টেন্টগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হচ্ছে পরের কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন। ধন্যবাদ।